HSC 2024 শিক্ষার্থীদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ পাচ্ছে আর কয়েক ঘন্টা পরে, মাত্র আর কয়েক ঘন্টা। আজকে তোমাদের দুপুর 2টা থেকে 3টার মধ্যেই তোমাদের সকল বোর্ডে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ করবে। তবে অনেক শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পাবে না, বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের তালিকায় রোল নম্বরই খুঁজে পাবে না। সেক্ষেত্রে তারা অনেকেই টেনশনে থাকে যে তাদের রেজাল্ট শিটে তাদের রোল নম্বর নেই। সেক্ষেত্রে তারা পরবর্তীতে জানতে পারে যে তাদের বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে রেজাল্ট পরিবর্তন হয়েছে। সেক্ষেত্রে এই ভিডিওতে তোমাদের 3 থেকে 4টি সহজ নিয়ম দেখিয়ে দেবো যে কীভাবে তোমরা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখতে পারবে। তো অবশ্যই তোমাদের ভিডিওটা ধৈর্য ধরে দেখতে হবে। তো তোমাদের প্রথম নিয়মটা, তোমরা এরকম বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট তালিকা আকারে দেখতে পারবা। তোমার বোর্ড চ্যালেঞ্জ করার আগে জিপিএ কত ছিল এবং বোর্ড চ্যালেঞ্জ করার পরে তোমাদের জিপিএ কেমন পরিবর্তন হয়েছে তোমরা কিন্তু দেখতে পারবা। বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট তালিকা আকারে দেখতে চাইলে তোমাকে অবশ্যই নিজ নিজ শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে গিয়ে রেজাল্ট দেখতে হবে। তুমি যদি ঢাকা শিক্ষা বোর্ডের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখতে চাও সেক্ষেত্রে তুমি ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে যেতে হবে এবং তুমি যদি রাজশাহী শিক্ষা বোর্ডের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখতে চাও সেক্ষেত্রে তোমাকে রাজশাহী শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে যেতে হবে। কারণ নিজ নিজ শিক্ষা বোর্ডের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট নিজ নিজ শিক্ষা বোর্ড প্রকাশ করবে। তো কীভাবে দেখবে? তো তোমরা গুগল অথবা ক্রোম ব্রাউজারে আসবা, এসে সার্চ করবা তুমি যে বোর্ডের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট তালিকা আকারে দেখতে চাও সেই বোর্ড লিখে এডুকেশন বোর্ড সার্চ করবা। তো আমি রাজশাহী এডুকেশন বোর্ড লিখে সার্চ করলাম। করার পর তোমরা এরকম ওয়েবসাইট হবে, তুমি যে বোর্ডের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট তালিকা আকারে দেখতে চাও সেই বোর্ডের নামটি লিখে এডুকেশন বোর্ড লিখে সার্চ করবা। করার পর তোমাদের সেই ওয়েবসাইট অফিসিয়াল ওয়েবসাইটটা এসে যাবে। তারপর তোমরা ক্লিক করবা। আমি রাজশাহী বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকলাম। ঢোকার পর তো এখানে তোমরা নোটিশ বোর্ড দেখতে পাচ্ছ। তো এখানে তোমরা নোটিশ বোর্ডের এই জায়গায় যখন তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ পাবে দুপুর 2টা থেকে 3টার মধ্যে, এই নোটিশ বোর্ডের এই জায়গায় দেখবা যে তোমাদের লেখা থাকবে HSC 2024 পূর্ণ নিরীক্ষণের ফলাফল। তোমরা সেখানে ক্লিক করে তালিকাটা ডাউনলোড করবা, সেখানে তোমরা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের তালিকাটা দেখতে পারবা। আর অবশ্যই মনে রাখবা তোমাদের এই তালিকায় শুধু যাদের বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে রেজাল্ট পরিবর্তন হবে শিক্ষা বোর্ডগুলো শুধু তাদের তালিকায় প্রকাশ করবে। তবে অনেক সময় শিক্ষার্থীরা তালিকায় রোল নম্বর খুঁজে পায় না এবং পরবর্তীতে জানতে পারে যে তার রেজাল্ট পরিবর্তন হয়েছে। তো এভাবে তোমরা কিন্তু জানতে পারবে তালিকা আকারে। তোমাদের দ্বিতীয় বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট দেখার যে নিয়মটা রয়েছে, তোমাদের প্রতিটা শিক্ষা বোর্ডেরই নিজ নিজ শিক্ষা বোর্ডের রেজাল্ট দেখার ওয়েবসাইট রয়েছে অফিসিয়াল, সেভাবে তোমরা কিন্তু দেখতে পারবা। তো কীভাবে দেখবে তোমরা? অবশ্যই তোমরা গুগল অথবা ক্রোম ব্রাউজারে আসবা, অর্থাৎ তোমরা যে বোর্ডের রেজাল্ট দেখতে চাও অফিসিয়াল ওয়েবসাইট থেকে, নিজস্ব শিক্ষা বোর্ডের ওয়েবসাইটগুলো থেকে, সেখানে তোমরা সার্চ করবা গুগলে অথবা ক্রোমে গিয়ে সার্চ করবা দিনাজপুর এডুকেশন HSC result 2024। অর্থাৎ তুমি যে বোর্ডের রেজাল্ট দেখবা সেই বোর্ডের নাম লিখে তোমরা এডুকেশন বোর্ড HSC result 2024, অর্থাৎ এখন তুমি যদি যশোর বোর্ডের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখতে চাও নিজস্ব শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকে যশোর বোর্ডের, সেক্ষেত্রে তোমরা সার্চ করবা Jessore education board HSC result 2024 লিখে তোমরা সার্চ করবা। তো আমি সার্চ করলাম। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ দিনাজপুর বোর্ডের রেজাল্ট দেখার অফিসিয়াল ওয়েবসাইটটা চলে এসেছে। তো এখানে যদি আমি ক্লিক করি, ক্লিক করার পর তো তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে যদি আমি এখন রোল এবং রেজিস্ট্রেশন নম্বর দিই, তো তোমরা যারা দিনাজপুর শিক্ষা বোর্ডের শিক্ষার্থী রয়েছে, বোর্ড চ্যালেঞ্জের আবেদন করছো, তোমরা যদি এখন এখানে রোল নম্বর এবং রেজিস্ট্রেশন নম্বর দিয়ে সাবমিটে ক্লিক করো, সেক্ষেত্রে কিন্তু তোমরা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা তোমরা দেখতে পারবা দিনাজপুর অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তো তোমাদের আরেকটি নমুনা হিসাবে দেখাই। ধরো এখন তুমি ময়মনসিংহ শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকে, অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখতে চাও, সেক্ষেত্রে তোমরা এখানে সার্চ করবা গুগল অথবা ক্রোমে গিয়ে Mymensingh education board HSC result 2024, অর্থাৎ তুমি যে বোর্ডের রেজাল্ট দেখবা সেই বোর্ডের নাম লিখবা। লেখার পর এডুকেশন বোর্ড HSC result 2024 লিখে সার্চ করলে তোমাদের কিন্তু ওয়েবসাইটে চলে আসবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি সার্চ করেছি, তো এখানে তোমাদের ময়মনসিংহ বোর্ডের রেজাল্ট দেখার অফিসিয়াল ওয়েবসাইটটা চলে এসেছে। তো এখানে আমি যদি ক্লিক করি, ক্লিক করলে এখানে তোমরা দেখতে পাচ্ছ ময়মনসিংহ বোর্ডের রেজাল্ট দেখার অফিসিয়াল ওয়েবসাইটটা। তো এখানে এখন তোমরা যারা ময়মনসিংহ বোর্ডের HSC শিক্ষার্থী রয়েছে, বোর্ড চেঞ্জ করছো, তোমরা যদি এখন এখানে রোল নম্বর রেজিস্ট্রেশন নম্বর দিয়ে ফাইন্ডে ক্লিক করো, সেক্ষেত্রে কিন্তু তোমরা কিন্তু রেজাল্টটা দেখতে পারবা বোর্ড চ্যালেঞ্জের। এভাবে তোমরা কিন্তু দেখতে পারো। অর্থাৎ তুমি যে বোর্ডের রেজাল্ট দেখবা সে বোর্ডের নাম লিখে এডুকেশন বোর্ড HSC result 2024 লিখে সার্চ করলে কিন্তু সেই শিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে রেজাল্ট দেখার। শুধু তোমাদের 6টি শিক্ষা বোর্ডের রেজাল্ট দেখার অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, শুধু দুটি বোর্ডের তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট নেই রেজাল্ট দেখার। এক হচ্ছে ঢাকা এবং হচ্ছে রাজশাহী বোর্ড, এই দুটো বোর্ডের তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট নেই রেজাল্ট দেখার। সেক্ষেত্রে তোমাদের 6টি বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে রেজাল্ট দেখার। এক হচ্ছে দিনাজপুর শিক্ষা বোর্ড, ময়মনসিংহ শিক্ষা বোর্ড, যশোর শিক্ষা বোর্ড, বরিশাল শিক্ষা বোর্ড, এই 6টি বোর্ডের নিজস্ব ওয়েবসাইট রয়েছে তোমাদের রেজাল্ট দেখার। এবং এই 6টি বোর্ডের অফিসিয়াল রেজাল্ট দেখার ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা অবশ্যই সেখান থেকে ক্লিক করে তোমরা এই সরাসরি এই ওয়েবসাইটগুলোতে আসতে পারবা, কোনো থার্ড পার্টি অ্যাপস ট্যাপ ডাউনলোড করতে হবে না তোমাদের। তো এভাবেই তোমাদের কিন্তু রেজাল্টটা দেখতে হবে। এবং তৃতীয় যে নিয়মে তোমরা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখতে পারবে সেটা হচ্ছে তোমরা রেজাল্ট দেখার ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা দেখতে পারবা, তোমাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে কিনা। তো তোমরা নর্মালি যেভাবে HSC 2024-এর রেজাল্ট দেখেছিলে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট, তোমরা সেভাবেই দেখতে পারবা। এই ওয়েবসাইট থেকেও তোমরা কিন্তু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখতে পারবা। তোমরা যেভাবে HSC 2024-এর রেজাল্ট দেখেছিলে রেজাল্ট দেখার ওয়েবসাইটে, সেভাবে তোমরা কিন্তু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টও সেভাবে দেখতে পারবা এই ওয়েবসাইটের মাধ্যমে। তারপর হচ্ছে যে তোমরা SMS এর মাধ্যমে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখতে পারবা। যেভাবে তোমরা HSC 2024-এর রেজাল্ট দেখতেছিলে সেভাবে কিন্তু তোমরা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখতে পারবা। তবে তোমাদের SMS পাঠানোর কোনো দরকার নাই, কারণ তোমাদের শিক্ষা বোর্ডে তোমাদের জানিয়ে দিবে। যখন তোমরা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করো, অবশ্যই তোমাদের মনে রয়েছে যে তোমরা একটা কন্ট্যাক্ট নম্বর দিয়েছিল বোর্ড চ্যালেঞ্জ করার সময়, সেই নম্বরে তোমাদের জানিয়ে দেওয়া হবে যে তোমার বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে যদি রেজাল্ট পরিবর্তন হয় সেক্ষেত্রেও তোমাকে জানিয়ে দেবো সেই নম্বর SMS এর মাধ্যমে। এবং তোমার যদি বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে রেজাল্ট পরিবর্তন নাও হয় সেক্ষেত্রেও তোমাকে সেই নম্বরে জানিয়ে দেওয়া হবে তোমাদের SMS এর মাধ্যমে যে তোমার বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে রেজাল্ট পরিবর্তন হয়। তবে অনেক সময় শিক্ষা বোর্ড SMS পাঠায় না, বা অনেক সময় নেটওয়ার্ক প্রবলেমের কারণে তোমাদের SMS আসে না যে তোমার রেজাল্টটা পরিবর্তন হলো কিনা সেটা কিন্তু তোমরা জানতে পারো না। আবার অনেক সময় SMS আসলেও তোমরা বুঝতে পারো না যে SMS এসেছে। সেক্ষেত্রে তোমরা এই 3 থেকে 4টি নিয়মে তোমরা খুব সহজে তোমাদের বোথ চ্যান্সের রেজাল্ট দেখতে পারবা একদম ইজিলি 1 থেকে 2 মিনিট সময় ব্যয় করে। সেক্ষেত্রে তোমরা এখানে টেনশন মুক্ত থাকবে। সেক্ষেত্রে কিন্তু তোমরা এভাবেই তোমাদের বোথ চ্যান্সের রেজাল্ট দেখতে পারবা এই 3 থেকে 4টি নিয়মে। তো আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো, খুব ইজিলি তোমরা বোথ চ্যান্সের রেজাল্টটা দেখতে পারবা। তো তোমাদের বোথ চ্যান্সের রেজাল্ট প্রকাশ পাচ্ছে দুপুর 2টা থেকে 3টার মধ্যে শিক্ষা বোর্ড, সকল শিক্ষা বোর্ডে তোমাদের বোথ চ্যান্সের রেজাল্ট প্রকাশ করে দিবে। এটা তোমাদের আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড থেকে নির্দেশ দেওয়া হয়েছে সকল শিক্ষা বোর্ডকে। দুপুর 2টা থেকে 3টার মধ্যেই তোমরা কিন্তু এই ওয়েবসাইটগুলোতে লক্ষ্য রাখবা। আর হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে 2টার আগেও কিছু কিছু শিক্ষা বোর্ড বোথ চ্যান্সের রেজাল্ট প্রকাশ করে দেয়, সেক্ষেত্রে তোমরা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটগুলোতে তোমরা একটু লক্ষ্য রাখবা। তো এখানে ভিডিও শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, ফোন করবা, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করো যারা তারা দেখে ভিডিও খুঁজে। তো দেখা হচ্ছে আরেকটা ভালো থাকো।